ডক্টর খলিল, অজিত দোভাল, এ দুইজন ওনারা একটা মিটিং করেছেন। অবশ্যই অবশ্যই এখানে এমন কথা হয়েছে যেটা মালিক সিগন্যাল দিয়েছেন। অবশ্যই আবার যেই ইউনিভার্সাল দিন, গোটা সৃষ্টি জগতের ধর্মের নাম হলো ইসলাম। গোটা সৃষ্টি জগৎ, নট মানব জাতি, শুধু মানব জাতির ধর্মকে শুধু ইসলাম ধর্ম বলে না। ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াত, আসমানগুলিতে যত সৃষ্টি জগৎ আছে, আকাশের বডি সহ, গ্রহ, তারা, নক্ষত্র, গ্যালাক্সি, ছায়াপথ, নিহারিকা, সবকিছু সহ, আরশ কুরসি সহ, সব মুসলিম, সব ইসলামের ফলোয়ার। ইসলাম কাকে বলে? স্রষ্টার দেয়া নিয়ম, স্রষ্টার দেয়া কানুন, স্রষ্টার দেয়া ল, এটার নাম ইসলাম। নিশ্চয় সেই ইসলামকে সন্ত্রাসবাদ বলা হয়েছে ডক্টর খলিল অজিত দোভালের এই মিটিংয়ে, জঙ্গিবাদ বলা হয়েছে। এবং সেটার জন্য কি পরিকল্পনা, কি ষড়যন্ত্র, অবশ্যই অজিত দোভাল কিছু কথা বলেছে, পরিকল্পনা দিয়েছে। যারা ইসলামের ইসলামকে সন্ত্রাস বলে তারা নিজেরাই সন্ত্রাসী, যারা ইসলামকে জঙ্গি বলে তারা নিজেরাই জঙ্গি। এই শতাব্দী জঙ্গি বেঈমানদের দমনের শতাব্দী। দিল্লিতে কিছুদিন আগে নির্বাচনী বিস্ফোরণ ঘটানো হলো, এটাকে আমি নাম দিয়েছি নির্বাচনী বিস্ফোরণ। নির্বাচনের আগে প্রতিবারে একটা ওনারা বিস্ফোরণ ঘটায়, ঘটিয়ে ভারত নিরাপত্তাহীন। এখন মোদি সাহেবের আর এস এস বিজেপির খুব ভোটের দরকার, ওনারা না হলে ভারত টিকবে না। নিরাপত্তাহীন করে কে পাকিস্তানে, এবার জড়াইছে বাংলাদেশকে, তুরস্ককে। নির্বাচনী বিস্ফোরণে বেনিফিট যেই দল তোলে, বিস্ফোরণটা সেই দলেই ঘটায়। বেনিফিট যার, বিস্ফোরণ তার। ভোট বৃদ্ধি যার, বিস্ফোরণ ষড়যন্ত্র এটা তার। একটা অভিযোগ দিয়েই ডাক ঢোল নারেঙ্গি সারেঙ্গি দোতলা কি দোতারা সেতারা বাজানো শুরু হয়ে যায়। ওই যে মুসলমান নাম শুনলেই অভিযোগ দিয়েই ধর পাকড় বাড়িঘর দুয়ার ধ্বংস সব খুন খারাপি শুরু করে দিলেন। চারজন ডক্টরকে অভিযোগ দিলেন যে ওনারা বিস্ফোরণে জড়িত।
মারধর শুরু হলো, কাশ্মীরে একজনের এক মুসলমানের বাড়ি ধ্বংস করে দেয়া হলো। পরে জাস্টিফাই করে দেখলো এরা বেকসুর খালাস। এখানে প্রিয়াঙ্কা শর্মার নাম উঠে আসলো, হিন্দুদের নাম উঠে আসলো। অজিত দোভাল নিজেই তো বলেছেন এসব জঙ্গিদের মধ্যে মুসলমানের চেয়ে হিন্দু বেশি। এই অজিত দোভাল নিজে বলেছেন। ওনাদের তো কথা ঠিক নেই। কিছুদিন আগে তো বলেছিলেন যে নির্বাচিত সরকার ছাড়া বাংলাদেশের কারোর সাথে আমরা কথা বলবো না, এখন কেমনে বললেন? ষড়যন্ত্র, নিজেরা বিস্ফোরণ ঘটিয়ে মুসলমান মারা, আল্লাহর ইসলামকে সন্ত্রাস বলা, তোরাই সন্ত্রাসী, তোরাই মুফসিদ। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। জেনে রাখো, এরাই ফাসাদ সৃষ্টিকারী, অশান্তি সৃষ্টিকারী, এরাই সন্ত্রাসী, এরাই জঙ্গি, এরাই হলো ফিতনাবাজ, যুদ্ধবাজ, এরা হলো খুনি। এবার বাংলাদেশ থেকে ভূমিকম্প গেছে কলকাতা হিমালয়ের দিকে, এই দেশ থেকে গেছে ওইদিকে, ওই দেশ থেকে এইদিকে আসে নাই। এটা বার্তা তোমাদের প্রতি। ডক্টর খলিল, অজিত দোভাল, কি চক্রান্ত আল্লাহর বিরুদ্ধে করেছো? আল্লাহ কি চক্রান্ত বুঝেন না? ওমাকারু ওয়ামাকারাল্লাহ, ওরা চক্রান্ত করে, আল্লাহ তাদের চক্রান্ত রুখে দেওয়ার কৌশল করেন। আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ উৎকৃষ্ট কৌশল। কেন তোমরা কি মিটিংটা করেছে? মিটিংয়ের মিটিং শেষ হতে না হতেই এবং জুমার আগে যাতে খতিবরা আমরা খুতবা দিতে পারি, আমি বিষয় নিয়েছিলাম অন্য, বিষয়টা আমার চেঞ্জ হয়ে গেল যে না খতিবরা আজকে বিষয় আমার বিষয়, আমার দিন নিয়ে এরা চক্রান্ত করে, ডাক ঢোল পিটায়, আমার ইসলাম নাকি সন্ত্রাস, তোরাই তো সন্ত্রাসী। যে ইন্ডাস্ট্রিতে মালিককে উৎখাত করে এমপ্লয়িরা, তারাই মাবুদ হয়ে যায়, মালিক হয়ে যায়, আইন কানুন দাতা হয়ে যায়, সেই এমপ্লয়িরাই তো সন্ত্রাসী। এই বিশ্বের মালিক কে? আল্লাহ জাল্লা জালাল। লেমানিল মুলকুল ইয়াউম কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। বলো হে আল্লাহ, এই সাম্রাজ্যের তুমি মালিক, এই ভারতের মালিক কে? আল্লাহ। তোরা খাস আল্লাহর আর পূজা করস তোদের বানানো কতগুলি অথর্ব পঙ্গু মূর্তির, এগুলি পূজা করিস। আর যারা আল্লাহকে সেজদা করে, আল্লাহকে যারা সেজদা করে সেই উছিলায় বেঁচে আসিস। এই যে আমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ না পড়তাম, যেদিন একদিন লা ইলাহা ইল্লাল্লাহ বলা লোক থাকবে না, কিয়ামত হয়ে যাবে। তাহলে আমাদের উছিলায় খাচ্ছিস, কালেমা পড়া মুসলিমদের উছিলায় বেঁচে আসিস। কার উছিলায় সিন্নি খাইলি, মোল্লা চিনলি না। বেয়াদব, সন্ত্রাসী, ষড়যন্ত্রকারী, মিথ্যুক, মিথ্যাবাদী।
সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে এখন বাংলাদেশকে জড়িয়েছিস। এই জন্যে হয়তো বা আল্লাহ তাআলা একটা কম্পন নরসিংদী থেকে সৃষ্টি করে কলকাতা প্রেরণ করে দিয়েছে, এদিক থেকে গেছে। আল্লাহর কোনো কাজে কাকতালীয় না। ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকদার, আমি প্রত্যেকটা জিনিস সৃষ্টি করি পরিমাপ মতো, প্রোগ্রাম করা। কিছুদিন থেকে খুব শুনতে পাচ্ছি আমরা বাঙালিরা পৃথিবীর কোনো ইতিহাস নাই আমাদের এই বাংলাদেশের, বিশেষ করে সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত কোনো ইতিহাস নাই যে বাঙালিরা অন্য দেশে গিয়া আক্রমণ করেছে। তোরা আক্রমণ করিস আমাদেরকে প্রতিদিন। আমরা আক্রমণকারী জাতি না, আমরা অনেক ভদ্র একটা জাতি, এটা আবেগের জাতি, সুরের জাতি, জোয়ার ভাটার একটা জাতি। এত করুণ সুরে এত ওয়াজ মাহফিল পৃথিবীর কোনো দেশে হয় না। কেন হয় না? কারণ এই আবেগী ওয়াজ শোনার জেনারেশন কই? এটা শুধু এই বাংলাদেশে আছে। এটা ডিফেন ডিফেন্স করে, এটা অফেন্সিভ জাতি না। আমরা আক্রমণ করি না। তোরা আক্রমণকারী, তোরা মিথ্যুক, তোরা ভোটের বিস্ফোরণ করিস, নির্বাচনে বিস্ফোরণ করিস, করে বাংলাদেশকে কিভাবে হুমকি ধুমকি দেয়া যায়, কিভাবে মুসলমান মারা যায়, একটা পোলাওয়ামা শয়তানি করেছিস, সবগুলিতে লাস্টে দেখা যায় হিন্দু বেরিয়ে আসে, আর এস এস বেরিয়ে আসে, বিজেপি বিজেপি বেরিয়ে আসে। তা তোদের দুর্ভাগ্য হলো এটা তোদের শতাব্দী না। আমি বারবার বলছি, তোদের শতাব্দী শেষ হয়ে গেছে, তোদের জয়ের বিজয়ের শতাব্দী শেষ হয়ে গেছে। দেখিস না এখন জয় বাংলা মানে ধ্বংস। শতাব্দী চেঞ্জ হওয়ার সাথে সাথে অর্থটাই পাল্টে গেছে। তাও এই জয় বাংলার অর্থ যে ধ্বংস হয়ে যাওয়া, এটা কোনো মুসলিমে এই তর্জমা বাহির করে নাই, এটা একজন হিন্দু ভদ্রলোকের তর্জমা। তোদেরই কালেমা, তোদেরই একজন সদস্যের মুখ থেকে এই তাফসিরটা এসেছে। কারণ মুসলমান বললে তোরা বলতি যে এটা আমরা শত্রুতা করছি, আমরা না। শতাব্দী পরিবর্তনে জয় বাংলার তর্জমা চেঞ্জ হয়ে গেছে, যে ধ্বংস। এখন যে এটা বলবি তোর কপালে ধ্বংস। দেখিস না ফাঁসির রশি ঝুলে, ঝোলা তো বাংলাদেশ থেকে শুরু হয়েছে, এই রশি কিন্তু যাবে, আশপাশে যাবে, কেন বিচারের রায় তো আছে। ইয়াতুনা বিমুলুকিল হিন্দে মাগলুলিনা বিসালাসিল, ভারতের রাজন্যবর্গকে লোহার শিকলে বন্দি করে নিয়ে যাবে। সামনে এমন একদিন আসবে, ওটা আল্লাহর বাহিনী। ওয়া ইন্না জুনদানা লাহুমুল গালিবুন, আমার বাহিনীরাই কসম করে বলছি, ওরা বিজয়ী হবে, ওরা বিজয়ী হবে। ওরা মরলেও বিজয়ী, বাঁচলেও বিজয়ী। ওরা মরলে শহীদ, বাঁচলে শাসক। মরলে শহীদ, বাঁচলে শাসক।